Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। ঝটপট বানিয়ে বাড়িতে কিছু খেতে মন চাইলে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি ম্যাগি মশলা। ম্যাগি মশলা বানাতে কড়াইতে প্রথমে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দেব 4-5 কোয়া রসুন মিহি কুচি করা এবং 2 থেকে 3টি কাঁচা লঙ্কা কুচি। রসুন ও লঙ্কাকে নাড়াচাড়া করে নেব। রসুনের কালার চেঞ্জ হতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যখনই পেঁয়াজ একটু নরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে একটি বড় সাইজের টমেটো কুচি। আর দেব পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলোকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। মশলাগুলো 1 মিনিট ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ গাজর। আর দেব গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম এবং ইয়েলো ক্যাপসিকাম মিলে হাফ কাপ। ভেজিটেবলগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এই সবজিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একে ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে প্রায় 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই দেখবেন টমেটো নরম হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকা খুলে একবার নাড়িয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ জল। জলের মধ্যে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর জল ভালোভাবে ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেব 2 প্যাকেট ম্যাগি। ম্যাগিগুলোর মাঝখানে ভেঙে নিয়েছি। ম্যাগি লম্বা থাকলে দেখতে ভালো লাগে, তাই একে বেশি ভেঙে দিইনি। ম্যাগিগুলো দেওয়ার পর প্যাকেটের মধ্যে যে ম্যাগি মশলা থাকে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। 2 প্যাকেটই মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগিগুলোকে জলের মধ্যে হালকাভাবে ডুবিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে ম্যাগিগুলোকে রান্না করে নেব। খুন্তি দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিলেই দেখবেন ম্যাগিগুলো একে অপরের থেকে ছেড়ে যাচ্ছে। এখন এই ম্যাগিকে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবেন। যখন দেখবেন প্রায় এটি শুকনো শুকনো হয়ে আসছে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন। একে একেবারে শুকনো শুকনো না করে একটু মাখো মাখো রাখবেন, তাহলে এটি খেতে খুবই ভালো লাগবে। ম্যাগির মধ্যে 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঝটপট ম্যাগি মশলার রেসিপি। টমেটো সস দেওয়ার পরে আমি কিন্তু আর ম্যাগিকে রান্না করিনি। গ্যাসের ফ্লেম অফ করার পরেই এখানে আমি টমেটো সস দিয়ে দিয়েছি।
এইভাবে ম্যাগি মশলা রান্না করলে দেখবেন এটি খেতে খুবই সুস্বাদু হয়। রেসিপিটি আমার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে আপনারা জানাবেন। সত্যিই আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।